কেমন আছেন সবাই? আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট করব, যেটা হলো প্যাপসের স্লাইডকে গ্রাম স্টেইন করে দেখবো যে কী কী আছে। প্রথমে আমরা স্লাইডটি কপলিন জার থেকে তুললাম। কপলিন জার থেকে তোলার পরে এটা একটু ভালো করে শুকিয়ে নিই, যেহেতু এটা একটা প্রিজারভেটিভের মধ্যে ছিল, শুকিয়ে নিলাম। দেন এখন আমাদের প্রথমত স্টেইন শুরু করব। স্টেইনের জন্য আমরা রিয়েজেন্টগুলো সাজাই নিতেছি, দেখতে পাচ্ছেন। ওকে, প্রথমে আমি ক্রিস্টাল ভায়োলেট দিয়ে দিলাম, দিয়ে কিছুটা পুর করে দিয়ে দিলাম, ঠিক মতো ঢেকে দিলাম। ওকে, ডাকা শেষ। এবার আমি টাইম সেট করব, এক মিনিটের জন্য এটা প্রুভ করে রেখে দেবো। টাইম ধরছি, ওকে, এক মিনিট কাউন্ট করতেছি, দুই সেকেন্ড বাকি আছে মাত্র। ওকে ওকে ওকে, বাস কমপ্লিট। এবার এটা ফলাই দিয়ে হালকা করে একটু ট্যাপ ওয়াটার ওয়াশ করে নেব, দেখতেই পাচ্ছেন। ওকে, ফলাই দিলাম। এখন এর মধ্যে গ্রাম স্টেন আরেকটা রিয়েজেন্ট দেবো, আয়োডিন্স। আয়োডিন্স দিয়ে আয়োডিন্সটা মোটামুটি এক মিনিটের জন্য রেখে দেব। দেখতে থাকুন, পরে মজা আছে কি দেখা যায়, আমরা আজকে সেটাই দেখব। কিছুক্ষণ ওয়েট করি, টাইমারে বরাবরের মতো আবার টাইম ধরে নিচ্ছি। টাইমারের টাইম প্রায় শেষ হয়ে গেছে, পঞ্চান্ন সেকেন্ড, এক সেকেন্ড, দুই সেকেন্ড, ওকে, টাইম ওভার। এবার ফালাই দিয়ে আবার একটু ট্যাপ ওয়াটার ওয়াশ করে ডিকালারাইজেশনের জন্য রেখে দিব। ডিকালারাইজেশনের জন্য আমরা এটা থেকে অ্যাসিটোন ব্যবহার করব। ওকে, অ্যালকোহল দিয়ে কয়েকবার আমরা ওয়াশ করে নিতেছি বারবার, দেখি কি অবস্থা দাঁড়ায়, যাতে ভিতরে থাকা স্টেনগুলো চলে যায়। ওকে, একটুক্ষণ রাখি, কয়েকবার করতে হবে এভাবে। এটা ফালাই দেই, আবার দিব, বাস, আবার ফালাই দেব।
আবার দিলাম একবার ক্লিয়ার করার জন্য। এটা দেখতে হবে যে আপনি সেলটা কতক্ষণে ক্লিয়ার হয়, তারপরে দিতে হবে। হুম, এখন হলো ওয়ান is to ten ডাইলেশনে আমরা কার্বন ফিউশনের সাথে one is to ten dilution করব। নয়শো ডিস্টিল ওয়াটার, নয়শো ডিস্টিল ওয়াটার নিলাম। এর সাথে একশো মাইক্রো কার্বন ফিউশন দেবো। One is to ten dilution করে নিলাম কার্বন ফিউশনটাকে। ওকে, মিক্স করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। ভালো করে একটু ওয়াশ করে নিলাম। এখন কার্বন ফিউশনটা এটার মধ্যে দিয়ে দেবো ওয়ান is to ten ডাইলেশনে ডিকালারাইজেশনের জন্য। বাস, মিনিট খানেক পরে ওয়াশ করে নেব। ওকে, চল ওয়াশ কমপ্লিট। স্লাইডটা কিছুক্ষণের জন্য শুকাই নিতে হবে। ওকে, এবার হলো অয়েল দিলাম। অয়েল দিয়ে মাইক্রোস্কোপে দেখব কি কন্ডিশন আছে, আমরা কি করলাম এতক্ষণ। মাইক্রোস্কোপে রেখে দিলাম। এবার হবে জাদু। অন করে নিলাম। দেখা যাক মাইক্রোস্কোপে কি আছে। দেখতে পাইতেছেন আপনার গ্রাম স্টেনের প্রসিডিউরটা।